আরে এগুলো কি এত চাউমিন?
আজকে অনেক চাউমিন এবং দেখো চিকেন তন্দুরি, আজকে স্পেশাল খেলা আমাদের।
ওয়াও,
এবং কত বড় প্ল্যাটার আমরা সকাল সকাল তৈরি করেছি এবং দেখো লুকিং ভেরি ডিলিশিয়াস। দেখো একবার লুকসটা দেখো একবার, দেখতে কেমন লাগছে।
সত্যি ডিলিশিয়াস,
আর বাঙালি হয়ে খাবার ভালোবাসবো না তা তো হতেই পারে না।
মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
দেখো খাবার, তাই না?
তো বন্ধুরা দেখো এই সব চাউমিন
যা দেবে অঙ্গে তাই যাবে, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। এই মন্ত্রটাকে গুরু মন্ত্র ভেবে আমরা কিন্তু নিয়ে এগিয়ে চলছি।
একদম। আর এই যে যে চাউমিন দেখতে পাচ্ছ না, এগুলো সব কিন্তু নিজের হাতে বানানো, বুঝতে পারছো কত কষ্ট পরিশ্রম করতে হয় আজকে।
ঠিক আছে চলো মাথায় নিব একদম। ঠিক আছে।
কাকু তুমি গেছিলা কোথায়?
এই বেলুনগুলি তৈরি করছিলাম, এই চাউমিনগুলি বানানোর পরে এই বেলুনগুলি তৈরি করছিলাম, এই বেলুনগুলি এখন লাগবে তো খেলবার জন্য।
বেলুন আনতে।
আর রবিবার মানে হ্যাঁ, সবার আগে আর একটা কথা বলি বন্ধুরা, আজকে রথযাত্রা, আর এই রথযাত্রার পবিত্র দিনে সবাইকে জানাই রথযাত্রার হার্দিক শুভেচ্ছা
রবিবার মানে?
একদম একদম, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা।
অভিনন্দন। সবাই খুব ভালো থাকো এবং ভগবানের কাছে এটাই আমরা সবাই মিলে প্রার্থনা করি যেন আগামী দিনগুলো সবার খুব ভালো যায়, তাই না?
একদম একদম,
এবং জয় জগন্নাথ যেন সবার মঙ্গল করেন, তার কাছে আমরা এটাই প্রার্থনা করবো যেন আগামী দিনগুলো সবার ভালো যায়। তো এইভাবে আজকের ব্লগটা শুরু করছি, চলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয়।
জয় জগন্নাথ।
আচ্ছা ঠিক আছে চলো।
এখন এই বেলুনগুলি জল ভরে ফোলাবো, তারপরে গেমটা স্টার্ট হবে।
তারপরে গেম হবে।
সেই গেমটা দেখতে হলে তোমাদের সুমি সিম্পল লাইফে দেখতে হবে।
দেখো, হ্যাঁ
একদম একদম তাই তো। কাকিমা রেডি?
হ্যাঁ, আমি রেডি একদম।
গেম খেলার জন্য পুরো রেডি?
হ্যাঁ একদম।
বাহ, তো চলো এখন ছাদে যাওয়া যাক। চলো কাকু।
একদম তাই, একদম।
সুমি, আজকে রথযাত্রার দিনে আবার এত ফুচকা।
বলো। আরে বাবা, আমরা তো ফুচকা খেতে সবাই ভালোবাসি, তাহলে ফুচকা আনবো না বলো?
আজকে রথযাত্রার দিনে বন্ধুরা অনেক খাবারের অ্যারেঞ্জমেন্ট আমাদের বাড়িতে। এবং
একদম তাই। আর আজকে হলো সানডে, মানে রবিবার, তো রবিবার মানে আমাদের বাড়িতে ভিডিওর ব্যাপার থাকে, তো গেম শুট থাকে, যেই কারণে অনেক কিছু আয়োজন করা হয়। তো তোমরা
আর সুমিকে শাড়িটা পরে কেমন লাগছে দেখি সুমি? শাড়িটা কি নতুন নাকি সুমি?
দেখো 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 দেখো, নতুনই বলতে পারো, এটা কিন্তু বাংলাদেশের শাড়ি,
আচ্ছা বাংলাদেশ থেকে দিয়েছিল।
একদম
ও আচ্ছা, সেই শাড়িটা বাংলাদেশে তো অনেক দাম, বাংলাদেশে প্রায় 6000 টাকার মতো দাম এই শাড়িটা।
অনেক দাম। একদম তাই, কিন্তু দেখে মনে হবে না, কারণ বাংলাদেশের না হেভি দাম যে কোনো জিনিসেরই, শাড়ি শাড়ির তো আরো বেশি দাম। যাই হোক বন্ধুরা, এখন এই ফুচকা আমরা খাবো আর তার সাথে গেম শুট হবে। তো ফুচকা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও, কারণ আমরা সবাই ফুচকা খেতে ভালোবাসি। কাকিমা ফুচকা খেতে ভালোবাসো তো?
বাবা ভীষণ।
মৌদি ফুচকা খায় না, ভালোবাসে না, ভালোবাসো?
হ্যাঁ বাবা, ফুচকা কে না ভালোবাসে?
হেভি হেভি ফুচকার পাগল।
আমাদের যদি এক পাশে চিকেন মাটন দেয় আর এক পাশে ফুচকা দেয়, তো আমি কিন্তু ফুচকা বাদ,
ফুচকাটা আগে নেবো, আমিও তাই ফুচকাটা
হ্যাঁ,
মানে এতটাই আমরা পছন্দ করি ফুচকা।
আগে নেবো,
অন্য কিছু খাবো না, ফুচকা খাবো।
ফুচকা খাবো আগে।
আজকে এক ঝুড়ি ফুচকা, মানে ও জমেই যাবে একেবারে।
বাবা, আজকে তো রথের যাত্রা না?
আর দেখো কাকিমা কত সুন্দর একটা শাড়ি পরে রথযাত্রার দিন এসেছে, একদম পুরো বাঙালি।
দারুণ লাগছে দেখো, দারুণ।
দেখো হাতি আঁকা রয়েছে শাড়িটার গায়ে, কাকিমা খুব সুন্দর লাগছে।
আর আমরা বিকালবেলা কিন্তু সবাই মিলে একটু রথ দেখতেও যাবো, তাই তো বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক, এই
সবাই মিলে রথ দেখতে যাবো।
আর মৌদি দেখো আজকে কত দিন পরে আমাদের বাড়িতে এসেছে, প্রায় এক বছর পরে।
দেখো। হুম,
একদম তাই বন্ধুরা,
হ্যাঁ,
হ্যাঁ
মৌদি তন্ময় কারণ অনেকটা কি হতো বলতো, যেহেতু সবারই শুট থাকে, যেই কারণে আসতে পারতো না বা আমরাও যেতে পারতাম না, কিন্তু হয়তো গেলেও তোমাদের সাথে দেখানো হতো না, সেটা শেয়ার করা হতো
পারে না। হ্যাঁ
একদমই তাই।
না। কিন্তু হয়তো অনেকে আমাদের কমেন্টস করেছো যে মৌদি আর আমাদের সাথে মানে অনেক ঝামেলা ঝগড়া যুদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
কিছুই না।
যেই কারণে তোমরা দেখতে পেতে না, কিন্তু আমাদের কিন্তু কথাবার্তা যা তা টুকটাক আর কি থাকতো।
একদম একদম।
এবার হয়তো আসাটা হতো না, কারণ সময় সুযোগের একটা ব্যাপার আছে, এই কারণে হতো না। যাই হোক, এখন আমরা আবার এসেছি, এখন আবার আজকে আমাদের গেম শুট হবে। আর সবাই এখন এসির ঘরে বসে রিল্যাক্স করছে, কারণ শুট করে এসেছে, গরম লেগে গেছে ওই কারণে।
সবাই এখন শান্ত হয়ে বসে আছে।
হ্যাঁ।
আসো আসো, তোমাদেরকে দেখাচ্ছি।
সবাই এখন বসে আছে।
এইখানে দেখো কত জোর লোক, সবাই রিল্যাক্স করছে এখানে ভিডিও শুট করে। এই যে তন্ময়দা আমাদেরকে ভুলে গেছিল, যেটা তোমরা মনে করো,
একদমই না।
আর দেখো খেলতে খেলতে এত কষ্ট গেছে, সবার জামা কাপড় উপরে শুকোচ্ছে।
যেটা
দেখো।
তোমরা কি ভাবতে, তো তন্ময়দা আমাদের সাথে কিন্তু বিশাল ঝামেলা করেছিল, যেই কারণে আমরাও যেতাম না, তন্ময়দারও আসতো না, এটাই তোমরা ভাবো আর এটাই ভেবেছো তোমরা।
না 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 না, একদমই না, একদমই না, একদমই না।
আর এই দেখো আলসে আলসে, এই দেখো সব সময় শুয়ে এসে মোবাইল দেখবে।
আর এই যে রিয়ান বাবুকে দেখাও, কতদিন পরে এসছো রিয়ান?
অনেকদিন পরে।
অনেক দিন পরে, একদম আগের থেকে শান্ত হয়েছে।
কিন্তু রিয়ান কিন্তু অনেকটা ভদ্র হয়ে গেছে বলো।
রিয়ান আসার জন্য অনেক মানে ব্যাকুল।
ওরে বাবা, আমাদের Hero, আমাদের hero
Hero hero hero hero heroine পাশাপাশি দাঁড়াও।
কাকু, তুমি এটা কি করলে কাকু?
সালমান খান।
সবাই রেড, দেখো একবার,
হ্যাঁ,
সব রে
দেখো দেখো একবার।
আমি সিরিয়াসলি আমি
প্রিয়াঙ্কা, সবাই রে।
সবাই রে।
না জেনেই পড়েছি এটা। আমি পড়ার পরে ভাব,
এই রিয়ান কিন্তু বলছে এটা সালমান খান।
রেড পড়েছে।
না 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 না, সত্যি সত্যি আমি
আচ্ছা দাঁড়াও, একটা ভিডিওতে প্রিয় বন্ধুরা তোমরা কমেন্টস করো, দেখো মৌদি পুরো রেড, লাল কুইন, সুমি দেখো লাল কুইন, কাকু দেখো লাল রাজা, কাকিমা দেখো লাল সাদা রাজা, ঠিক আছে?
আমি রেড না, রেডের সাথে ইয়েলো আছে, লাল সাদা। এই তন্ময়দা অনেকটা লাল, দেখো।
আমি গোলাপি, গোলাপি, আমি গোলাপি, আমি গোলাপি।
ও পিঙ্ক সিটিতে থাকে, পিঙ্ক সিটি। ও নীলম্যান, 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 এই চলো
কচু তো আলাদা।
সুপারম্যান, সুপারম্যান,
সুপারম্যান।
সুপারম্যান।
আচ্ছা তো চলো আমরা সবাই মিলে গেম খেলতে ছাদে উঠে পড়ি।
একদম চলো,
একদম একদম, তাড়াতাড়ি চলো।
তারপরে কিন্তু হই হুল্লোড় খাওয়া দাওয়া আমাদের কিন্তু প্রচুর অ্যারেঞ্জমেন্ট থাকে, তাই না?
সত্যি প্রত্যেক সপ্তাহের
একদম
সত্যি
প্রত্যেক রোববারটা আমরা এত আনন্দ কাটাই বলার মতন না একেবারে, জানো তো।
একদম ঠিক বলেছো।
একদম একদম। আর আমাদের এখানে খেলতে না আসলে কিন্তু বোঝাই যাবে না যে কতটা মজা হয়,
একদম তাই।
একদমই তাই, একদমই তাই।
ঠিক আছে?
চলো চলো ছাদে যাই,
চলো আমরা সবাই মিলে খেলতে চলে যাই, তাই তো?
চলো।
চলো দাদা। আরে সুমি দেখো এখানে আবার নতুন করে একটা
আজকে আমরা ফুচকা খাবো, যেটা তোমাদের দেখালাম, তার সাথে আম দিয়ে ফুচকা খাবো, আম দিয়ে।
আম টাম কত কিছু দিয়ে সাজিয়েছে, দারুণ হবে কিন্তু খেলাটা, বলো।
এখন একটা নতুন গেম হবে, তার জন্য আমরা সবাই চলে এসেছি ছাদে।
ও হ্যাঁ হ্যাঁ, এক মিনিট সুমি, সুমি সিম্পল ফ্যামিলির দর্শকদের বলো এইসব খেলা কোথায় দেখা যাবে?
হ্যাঁ, সুমি সিম্পল লাইফে, যেটা সবাই জানে।
একদম। প্রিয় বন্ধুরা, তোমরা যদি আমাদের এই খেলাগুলো দেখতে চাও, এই ব্লগ তো এখানে পাচ্ছ ফ্যামিলিতে, সুমি সিম্পল ফ্যামিলিতে ব্লগ পাচ্ছ, আর এই খেলাগুলো দেখতে হলে যেতে হবে সুমি সিম্পল লাইফ, ফ্যামিলির জায়গায় লাইফ, এইটা লিখে সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই তো?
একদম একদমই তাই, একদম।
অনেক বিনোদনমূলক হাসির মজার মজার খেলা। তো ঠিক আছে, চলো আমরা খেলাগুলো শুরু করি একদম।
চলো তাহলে এখন একদম শুরু হবে
আর এখানে তাহলে ব্লগটাও শেষ করে দিচ্ছি
একদম। তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, যদি সম্ভব হয় সেটা দেখাবো, যদি না সম্ভব হয় তাহলে দেখাতে পারবো না।
একদম।
যাই হোক, চলো দেখতে থাকো।
তো যদি তোমাদের এই ভিডিওগুলো আমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর আমাদের পাশেই থাকবে।
একদম, টাটা।
চলো।